আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পায়ের মাংসপেশিতে হঠাৎ করে ঘুমের মধ্যে টান এবং সেটার তাৎক্ষণিক কি করণীয় এবং ভবিষ্যতে যেন না হয় সেটার জন্য কি করতে হবে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার AL-SALIH SABBIR। আমি কাজ করছি নিউরোলজি বিভাগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সহকারী রেজিস্ট্রার হিসেবে। শুরুতেই আসি যে পায়ে পায়ের পেশিতে টান লাগার আসলে কারণ কি কি আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পানি স্বল্পতা। পানি স্বল্পতা আসলে <clears throat> সাথে একই সাথে অনেক সময় দেখা যায় যে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, যেটা রক্তের লবণ পানি যেটা আছে এটা যদি ভারসাম্যহীনতা হয় সেক্ষেত্রেও পেশিতে টান লাগতে পারে। এছাড়াও যদি তীব্র পরিশ্রম কিংবা দেখা যায় যে তীব্র ঘাম, তারপর যদি রক্ত সংবহনে কিংবা রক্ত সঞ্চালনে কোনো সমস্যা থাকে অথবা নিউরোলজিক্যাল কিছু কারণ আছে, এছাড়াও গর্ভাবস্থা এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় পেশিতে টান লাগতে পারে। এবার আসি পানি শূন্যতা। পানি শূন্যতা সাধারণত যেটা হয় যে পেশিতে পানি কম থাকার কারণে পেশি সংকুচিত হয়, সংকুচিত হয়ে ব্যথা হয়। সাধারণত দেখা যায় যে ডায়রিয়া, বমি কিংবা অতিরিক্ত ঘামের কারণে পানি শূন্যতা দেখা দিতে পারে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এগুলোর পরিমাণ বেড়ে গেলে অথবা কমে গেলে পেশিতে টান লাগতে পারে। সাধারণত যেসব কারণে পানি শূন্যতা হয় একই কারণে কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, তবে কিডনি রোগীদের ক্ষেত্রে পটাশিয়াম ইমব্যালেন্সটা বেশি হয়। এরপর যদি আসি যে অতিরিক্ত পরিশ্রমের কারণে যেটা হয় যে পেশি ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যেও পেশিতে টান লাগতে পারে। রক্ত সঞ্চালনে যদি কোনো বাধার সৃষ্টি হয়, যেমন কোনো একটা থ্রোম্বাস মানে রক্তের দলা যদি রক্তনালীতে জমা হয়ে থাকে, তাহলে তার যেই জায়গায় রক্ত যাওয়ার কথা ছিল টার্গেট অর্গান, সেই জায়গায় কিন্তু রক্ত পৌঁছাবে না, যেমন থ্রোম্বো এম্বোলিজম। সেক্ষেত্রেও কিন্তু রক্ত পৌঁছাতে না পেরে রক্ত সঞ্চালনে বাধা হয়ে পেশিতে টান লাগতে পারে। নিউরোলজিক্যাল সমস্যাগুলোর মধ্যে কিছু ডিজেনারেটিভ ডিজিজ আছে, যেমন অ্যালঝাইমার্স ডিজিজ, পার্কিনসন্স ডিজিজ। এছাড়া কিছু ডিমাইলিনেটিং ডিজিজ আছে, যেমন গুলেনবেরি সিনড্রোম, মাল্টিপল স্ক্লেরোসিস। এছাড়াও যদি রক্ত সংবহনজনিত কারণে সমস্যা হয়, যেমন স্ট্রোক, স্ট্রোকেও কিন্তু পেশিতে টান লাগতে পারে। এছাড়া মৃগী রোগের ক্ষেত্রে পেশিতে টান লাগতে পারে। এছাড়াও কিছু যেমন ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রেও কিন্তু নিউরোলজিক্যাল কারণে পেশিতে টান পড়তে পারে। গর্ভাবস্থা দেখা যায় যেটা, সেটা হচ্ছে যে হরমোনের একটা তারতম্য হয় এবং প্রচুর ওজন বৃদ্ধি পায়। ওজন বৃদ্ধি পেয়ে দেখা যায় যে নার্ভে কম্প্রেশন হচ্ছে, চাপ পড়ছে, চাপ পড়ে পেশিতে টান লাগছে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কিছু শরীরে পানি কমায় ফেলার ওষুধ আছে, যেগুলোকে আমরা ডায়াবেটিক্স বলছি। এই ডায়াবেটিক্সগুলো কিছু প্রেশারের ওষুধ এবং কোলেস্টেরল কমানোর জন্য যে স্ট্যাটিন দেওয়া হয়, এগুলো কিন্তু পেশিতে টান পড়ার একটা গুরুত্বপূর্ণ কারণ। যাই হোক, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে টান পড়লো পেশিতে, এটা থেকে রক্ষা পাওয়ার আসলে উপায় কি, কিংবা সেই মুহূর্তে আসলে আপনাকে কি করতে হবে। এটার ক্ষেত্রে আসলে বেশ কিছু পদ্ধতি অ্যাপ্লাই করা যায়। প্রথমে যেই কথাটা বলবো সেটা হচ্ছে যে পেশিতে যেই পেশিতে টান লাগবে, যেটাতে ব্যথা হচ্ছে, ঠিক ওই পেশিটাকে টট করতে হবে। টট মানে শক্ত করতে হবে। এটার জন্য সাধারণত পায়ের কাফ মাসেলে এটা বেশি হয়, সেক্ষেত্রে গোড়ালির অংশে যদি স্ট্রেচিং করা হয় তাহলে কাফ মাসেলটা টট হবে। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন যে একজন মানুষে দেয়ালে ধাক্কা দিয়ে আছে এবং ধাক্কা দেওয়ার ফলে ওনার যে পায়ের যে গোড়ালির অংশে যে ধরনের পরিবর্তন, মানে সামনের দিকে যে টান পড়ছে, টানের ফলে পিছনের যে মাংসপেশি এটা শক্ত হচ্ছে কিন্তু। এছাড়া যেটা করা যেতে পারে যে পায়ের হাত দিয়ে পায়ের গোড়ালির অংশের দিক থেকে সামনের দিকে টান দিয়ে ধরে রাখা, ধরে রাখা যেতে পারে, হালকা মাসাজ অথবা উষ্ণ সেক দেওয়া যেতে পারে। এই সময়টা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে চুপচাপ বসে না থেকে উঠে দাঁড়ানো কিংবা একটু হাঁটাহাঁটি করা, অর্থাৎ অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে কি হবে, রক্ত সঞ্চালন বাড়বে। রক্ত সঞ্চালন বাড়লেও কিন্তু পেশিতে টানের যে তাৎক্ষণিক যেই ব্যথা, এই ব্যথাটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি যে যাদের রেগুলার এটা হচ্ছে, মাঝে মাঝে এরকম হচ্ছে, তাদের আসলে এটা থেকে বেঁচে থাকার উপায় কি কিংবা প্রতিরোধমূলক কি কি ব্যবস্থা আছে। প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যবস্থাগুলো আছে সেটার মধ্যে হচ্ছে যে নিয়মিত তিন লিটার পানি পান করা। একজন প্রাপ্তবয়স্ক মানুষকে কমপক্ষে আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে। নাম্বার টু হচ্ছে যেসব খাবারে ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার আছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বেশি থাকে, সেসব খাবার বেশি গ্রহণ করা উচিত। যেমন ডিম, দুধ, কলা, বাদাম জাতীয় খাবার, এগুলোতে ইলেকট্রোলাইটের পরিমাণ পর্যাপ্ত থাকে। অতিরিক্ত পরিশ্রম হয়, ঘাম হয়, এরকম কাজ করতে গেলে অবশ্যই মাঝে মাঝে বিরতি দিয়ে কাজ করতে হবে, মানে পূর্ণ বিশ্রাম নিতে হবে। রাতে ঘুমানোর আগে যেটা করা উচিত সেটা হচ্ছে একটা হালকা কুসুম গরম পানি খাওয়া যেতে পারে, অথবা লাইট এক্সারসাইজ যেমন মেডিটেশন করা, এগুলো কিছুটা ফ্রুটফুল। এবার আসি যে কোন কোন ক্ষেত্রে আমরা ডাক্তারের শরণাপন্ন হব। ডাক্তারের শরণাপন্ন হব বলতে আসলে যে এই যে আমরা যে কারণগুলো বললাম, এগুলোর পিছনে কিছু না কিছু রোগের যদি থাকে, রোগ থাকে, রোগ থেকে এরকম হয়, তাহলে যেমন একজন মানুষ মাঠে কাজ করতে গেছে, তার শরীর ঘামের কারণে তার পানি স্বল্পতা হয়ে যদি হয়, এটা হিসাবটা আলাদা, এটার জন্য তো আলাদা রোগ নির্ণয়ের আসলে দরকার নেই। কিন্তু যাদের ক্ষেত্রে রোগ আছে, যেমন নিউরোলজিক্যাল কিছু রোগ আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে অবশ্যই রোগ নির্ণয় করতে হবে, নির্ণয় করে চিকিৎসা করতে হবে। আর সেটা আপনারা যারা, যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারা কিভাবে বুঝবেন যে আসলে ডাক্তারের কাছে যাওয়া উচিত? সেটা হচ্ছে যদি এই পেশিতে টানটা বারবার হয়, ঘন ঘন হয় এবং মানে ব্যথার তীব্রতা এত বেশি হয় যে সহ্য করা যাচ্ছে না, অসহ্য ব্যথা হয়, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। এছাড়া যদি এরকম হয় যে মাথা ঘুরছে, তীব্র মাথা ব্যথা হচ্ছে, কিংবা এরকম মাথা ব্যথা যেটা আগে কখনো ছিল না, হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, সাথে পেশিতে টান পড়ছে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যদি প্রেশার বেশি থাকে, যদি প্রি এক্লাম্পসিয়ার কোনো লক্ষণ থাকে, সাথে পেশিতে টান থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।